পটুয়াখালীতে নূর মামুনের সমর্থকদের সংঘর্ষ, আহত অন্তত 15। আবারও ভূমিকম্পে কাঁপল দেশ। জানাবো জামাত আমিরের নারী বিদ্বেষী পোস্টের 9 ঘণ্টা পর আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক, প্রশ্ন বিএনপির। জানাবো নির্বাচনের সময় ইন্টারনেট বন্ধ থাকবে কিনা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো গণভোটে আওয়ামী লীগের না এর প্রচারণায় কিছু আসে যায় না, বলছেন আসিফ মাহমুদ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। পটুয়াখালীতে নূর মামুনের সমর্থকদের সংঘর্ষ, আহত অন্তত 15। পটুয়াখালী 3 আসনের সংসদ সদস্য প্রার্থী নুরুল হক নূর ও স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় অন্তত 15 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে 3 জনকে গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, চত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে নুরুল হক নূরের ট্রাক প্রতীকের সমর্থকদের একটি মিছিল এবং স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের ঘোড়া প্রতীকের সমর্থকদের আরেকটি মিছিল মুখোমুখি হয়। মিছিল দুটি অতিক্রম করার সময় উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে গলাচিপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিল্লুর রহমান বলেন, উভয় পক্ষের মধ্যে ঝামেলা হয়েছিল। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে নুরুল হক নূরের নির্বাচন পরিচালনার কমিটির সমন্বয়ক ও ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ আবু নাইম বলেন, ডাকুয়ায় আমাদের 3 জন লোককে তারা মিছিলে টেনে নিয়ে যাচ্ছিল। এ নিয়ে সংঘর্ষের শুরু হয়। এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো প্রার্থীর কাছ থেকে আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। আবারও ভূমিকম্পে কাঁপল দেশ। আবারও একটি ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল 3.0। ভারতের ন্যাশনাল সেন্টার অব সিসমোলজি জানায়, ভূমিকম্পটি স্থানীয় সময় ভোর 4টার দিকে আঘাত হানে। এনসিএস এর বিবৃতি অনুযায়ী ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের 20 কিলোমিটার গভীরে। এর অবস্থান নির্ণয় করা হয়েছে অক্ষাংশ 24.85 ডিগ্রি উত্তর এবং দ্রাঘিমাংশ 92.07 ডিগ্রি পূর্বে, যা বাংলাদেশের ভেতরে পড়ে। খবর গালফ নিউজের। এনসিএস এর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জানায়, ভোর 4টা 2 মিনিটে 31 সেকেন্ডে বাংলাদেশে 3.3 মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। ভূমিকম্পটির গভীরতা ছিল 20 কিলোমিটার।
জামায়াত আমিরের নারী বিদ্বেষী পোস্টের ৯ ঘণ্টা পর আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক, প্রশ্ন বিএনপির। বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদী আমিন বলেছেন, জামায়াত ইসলামীর আমিরের এক্স পোস্টে দেওয়া এবং অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়া দাবি করা নিয়ে সঙ্গত কারণেই প্রশ্ন উঠে নারী বিদ্বেষী পোস্টের প্রায় ৯ ঘণ্টা পর সমালোচনার মুখে। দিবাগত রাত ১টার দিকে আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক, বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মাহদী আমিন একথা বলেন। বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন বলেন, আমরা সবাই জানি কোনো গুরুত্বপূর্ণ ভেরিফাইড অ্যাকাউন্ট হ্যাক হলে প্রথম ও প্রধান দায়িত্ব হল দ্রুততম সময়ে জনগণকে অবহিত করা, যাতে বিভ্রান্তি না ছড়ায় এবং সবাই সতর্ক থাকতে পারে। কিন্তু এখানে দেখা গেল জনগণের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ার পর হঠাৎ করে হ্যাকের দাবি তোলা হয়েছে। এতে স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, এই দাবি কতটা বিশ্বাসযোগ্য। এমনকি উক্ত সময়ের মধ্যে জামায়াত আমিরের ফেসবুক অ্যাকাউন্টে অনেক পোস্ট করা হয়েছে, যার মধ্যে আমরা তার এক্স অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কোনো পোস্ট দেখতে পাইনি। মাহদী আমিন আরও বলেন, পরবর্তী সময়ে আমরা লক্ষ্য করি তারা গভীর রাতে তথা রাত ৩টা ৩০ মিনিটে হাতিরঝিল থানায় একটি সাধারণ ডায়েরি করতে গিয়েছেন। সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে তারা বিকেল ৪টা ৫৫ মিনিটে অ্যাকাউন্ট হ্যাক হওয়ার বিষয়টি জানতে পেরেছেন। যদি তাই হয়ে থাকে তবে প্রায় ১২ ঘন্টা পরে কেন জিডি করা হলো? এই বিলম্বের আদৌ কোনো যৌক্তিক ব্যাখ্যা আছে কি? তাছাড়া হ্যাক হওয়ার ঘোষণা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সেই অ্যাকাউন্ট ফিরে পাওয়ার দাবিটি বা কতটা বিশ্বাসযোগ্য? মাহদী আমিন বলেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা সর্বদা নারীদের ব্যক্তিগত স্বাধীনতার সম্মান ও সম অধিকারের পক্ষে। এই ধরনের ভাষা ও মানসিকতা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না। এটা প্রকাশ্যে নারী বিদ্বেষী মনোভাবের বহিঃপ্রকাশ। বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র বলেন, আমরা অত্যন্ত বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করেছি যে bangladesh জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান তার ভেরিফাইড এক্স হ্যান্ডেল থেকে নারীদের উদ্দেশ্য করে যে নোংরা, জঘন্য ও অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন বলে দেশব্যাপী যে আলোচনা চলছে, সেটি সঠিক হলে এর মাধ্যমে পুরো সমাজ ব্যবস্থাকে মধ্যযুগীয় অন্ধকারে ঠেলে দেওয়ার প্রচেষ্টা করা হয়েছে বলে মনে করি। মাহদী আমিন আরও বলেন, তিনি তার এক্স অ্যাকাউন্টের পোস্টে গতকাল তথা ৩১শে জানুয়ারি বিকেল ৪টা ৩৭ মিনিটে যা লিখেছেন তার একটি অংশ অনুবাদ করলে দাঁড়ায়, আমরা বিশ্বাস করি যে যখন মহিলাদের আধুনিকতার নামে ঘর থেকে বের করা হয় তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় এবং নিরাপত্তাহীনতার মুখোমুখি হয়। এটি অন্য কোনো রূপে পতিতাবৃত্তির মতোই। মাহদী আমিন বলেন, এর আগেও আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে নারীদের ক্ষমতায়ন প্রসঙ্গে জামায়াতের আমির নেতিবাচক মন্তব্য করেছিলেন। নির্বাচনের সময় ইন্টারনেট বন্ধ থাকবে কিনা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় দেশে ইন্টারনেটের ব্যবহার স্বাভাবিক থাকবে কিনা তা নিয়ে সাধারণ মানুষের দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, নির্বাচনের সময় ইন্টারনেট সংযোগ সম্পূর্ণ চালু রাখা হবে।
যদি কেউ উদ্দেশ্যমূলকভাবে ইন্টারনেট বন্ধের চেষ্টা করে, তবে তাকে অবিলম্বে কঠোর আইনের আওতায় আনা হবে। সরকারের মূল পরিকল্পনা হলো তথ্য যোগাযোগ ব্যবস্থা নিরবচ্ছিন্ন রাখা। নির্বাচনী মাঠের পরিবেশ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে উপদেষ্টা বলেন, 18 কোটি মানুষের দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা অত্যন্ত দুরূহ কাজ হওয়া সত্ত্বেও সরকার একটি সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচন উপহার দিতে বদ্ধপরিকর। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যাতে একটি ফেয়ার এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হয়। আইন শৃঙ্খলা বাহিনী ও স্থানীয় প্রশাসনের প্রস্তুতি খুবই ভালো এবং তাদের পরিকল্পনা অনুযায়ী কাজ এগোলে কোনো ধরনের অসুবিধা হবে না। নির্বাচনকালীন অভ্যন্তরীণ কোন্দল ও সহিংসতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বর্তমানে যেসব বিশৃঙ্খলা দেখা যাচ্ছে তার অনেকটাই রাজনৈতিক দলগুলোর নিজস্ব কোন্দলের ফল। তিনি সব রাজনৈতিক দলকে এ বিষয়ে সতর্ক হওয়ার আহ্বান জানান যাতে কোনো অপ্রীতিকর ঘটনা নির্বাচনের পরিবেশ নষ্ট না করে। গণভোটে আওয়ামী লীগের না এর প্রচারণায় কিছু আসে যায় না, বলছেন আসিফ মাহমুদ। জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, গণভোটে আওয়ামী লীগ প্রকাশ্যে না ভোটের পক্ষে প্রচারণায় কিছু আসে যায় না। গণঅভ্যুত্থানের পর থেকেই আওয়ামী লীগ এবং তাদের দোসররা রাজনীতিতে অপ্রাসঙ্গিক। তিনি বলেন, এই গণভোটে এখন পর্যন্ত বাংলাদেশের প্রায় সব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হ্যাঁ ভোটের পক্ষে বলেছে এবং সরকার সহ বিভিন্ন যারা সংশ্লিষ্ট আছেন সবাই হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করছে। এখনও পর্যন্ত যত সার্ভে এসেছে আমরা দেখেছি হ্যাঁ ভোটই অনেক দূর এগিয়ে আছে। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করে তিনি বলেন, নির্বাচন কমিশনের সক্ষমতা নিয়ে আমরা আগেও প্রশ্ন তুলেছি। মাঠ পর্যায়ে নির্বাচন আয়োজন করার জন্য যতটুকু নিয়ন্ত্রণ থাকা দরকার তা কমিশনের নেই। অনেক ক্ষেত্রে পক্ষপাতিত্বের প্রমাণও পাওয়া যাচ্ছে। সারা দেশে নির্বাচনী সংঘর্ষের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে আসিফ মাহমুদ বলেন, জামায়াত ইসলামীর উপজেলা সেক্রেটারিকে হত্যাসহ বিভিন্ন জায়গায় সংঘাত হচ্ছে। আমরা ধৈর্য ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। তবে যদি আগে থেকে ঠিক করা থাকে যে কে প্রধানমন্ত্রী হবে বা কোন দল জিতবে, অর্থাৎ কোনো সেটেলমেন্ট বা বিতর্কিত নির্বাচন করার চেষ্টা হয়, তবে 11 দলীয় জোট যে কোনো সময় কঠোর সিদ্ধান্ত নিতে প্রস্তুত আছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।